Merry Christmas. নমস্কার, কেমন আছেন সবাই? প্রতিদিনের প্রতীক্ষার আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এ তো আপনারা জানেনই যে কিছুদিন আগেই আমরা বড়দিন পেরিয়ে এলাম, মানে ক্রিসমাস। তো আমার আজকের যে ভ্লগটি হতে চলেছে সেটা হচ্ছে বড়দিনের আমার সাথে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত যেগুলো ঘটেছে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকের এই ভ্লগে। আপনারা আমার এই ভ্লগটি শুরুতে প্রথমেই দেখলেন যে আমার ছোট্ট মেয়ে মিঠি একটা খুব সুন্দর মেরি ক্রিসমাসের ডেকোরেশন করেছে আমার বাড়িতে, আমার ড্রেসিং টেবিল মানে আয়নার সামনে, এবং সেটা সত্যিই খুব সুন্দর হয়েছে। তাই ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। সারাদিন বাড়িতে খুব আনন্দের সঙ্গে দিনটা কাটিয়ে আমরা বিকেলবেলা চলেছি আজকে একটা চার্চে। চার্চটা হচ্ছে রানাঘাট চার্চ। আমরা পৌঁছে গেছি রানাঘাট চার্চে। এখন আমরা যে লাইটিংগুলো দেখছি, এই যে এখানে একটা গেট করেছে লাইটিং দিয়ে, দেখুন সেই গেটের ভেতর দিয়ে আমরা ভেতরে যাব। সেখানে অনেক কিছু থিম করা আছে, সেগুলোই দেখব এখন। চলুন যাই। আজ আমরা একা আসিনি, আমি এসছি দুই মেয়ে নিয়ে, আর আমার বান্ধবীও এসছে, বান্ধবী, বান্ধবীর মেয়ে, বান্ধবীর হাজবেন্ড। আমার হাজবেন্ড কিন্তু আসতে পারেনি, কারণ আমার হাজবেন্ডের আজকে ডিউটি আছে, আর আপনারা জানেনই তো ওর যা চাকরি, তাতে আমাদেরকে সবসময় সময় দিতে পারে না। চলুন আমরা এবার একটু একটু করে এগিয়ে যাই। আর এই দেখুন প্রায় চলেই এসেছি। দেখুন এখানে খুব সুন্দর লাগছে লাইটিংগুলো। এই যে চলে এসেছি আমরা, এই যে এই জায়গাটাই আমরা এখন দেখব। দেখুন আমাদের বীর শহীদ স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে কত সুন্দর একটা ডেকোরেশন হয়েছে। এবার এটাই আমরা সবাই দেখব। আর এই দেখুন মিঠিকে বান্ধবীর সঙ্গে ঘুরতে এসে কি খুশি, হাসি যেন থামছেই না। এই জায়গাটা দেখুন কি সুন্দর করেছে না, আমাদের যীশু খ্রিস্টের ঠিক ছোটোবেলাটা, খুব সুন্দর লাগলো এই জিনিসটা। আর এই যে দেখুন আমাদের যেসব বীর শহীদ তাদের ছবিগুলো দেওয়া আছে নিচে, দেখুন তাদের ছবিগুলো।
এই যে মাদার টেরিজা, রাসবিহারী বসু, মাস্টারদা সূর্য সেন, বাঘা যতীন, বিরসা মুন্ডা। আমি জানেন এই গেল বছরও বিরসা মুন্ডার একটা গল্প বাংলাতে আমার ছোট মেয়েকে পড়িয়েছি। এই যে মাদার টেরিজা, নেতাজি সুভাষচন্দ্র বসু, অনেক আমাদের বীরদের ছবি সব এখানে দেওয়া আছে। আর এই দেখুন এরা কি সুন্দর একভাবে লাইন দিয়ে চলছে, সামনে গান্ধীজি আছে। আর এই চশমাটা দেখুন, এটা গান্ধীজির চশমা, কিন্তু এত সুন্দর করে ওরা মানে ডেকোরেশন করেছে। আমি একটুখানি আপনাদের জন্য ক্যামেরা বন্দি করেছিলাম। চলুন এবার সামনে আপনাদেরকে আর একটা সুন্দর ডেকোরেশন দেখাবো এই যীশু খ্রিস্টের। দেখুন এখানে কি সুন্দর বাজি ফাটাচ্ছে সবাই। যা কি হলো দেখুন, চরকিটা ঘুরতে ঘুরতে হঠাৎ করে ফেটে গেল, বাচ্চাগুলোর মনটাও খারাপ হয়ে গেল। এই যে এবার দেখুন ডেকোরেশনটা কত সুন্দর লাগছে, লাইটিংগুলো। আর এই যে আমাদের মিঠি। আমার এর আগে কখনো রানাঘাট চার্চে আসা হয়নি, কৃষ্ণনগর চার্চে আমি অনেকবার গিয়েছি, কিন্তু রানাঘাট চার্চে আসা হয়নি। আর আমার এই যে বান্ধবী দেখছেন আগে যাচ্ছে, আমার বান্ধবীর বাবার বাড়ি এই রানাঘাটে, তাই আমার বান্ধবী ঘুরে ঘুরে সব আমাকে দেখাচ্ছে। এই যে এবার দেখুন কি সুন্দর না এই জায়গাটা সাজিয়েছে আমাদের যীশু খ্রিস্টের ছোটোবেলা মা মেরির সঙ্গে। এই যে মিঠি আর রায়সা দুজনেই ছবি তুলছে, আমার বান্ধবী ছবি তুলে দিচ্ছে। রায়সা হচ্ছে মিঠির বান্ধবী, দুজনের এজ সেম, বার্থডে সেম এবং ক্লাসও সেম, দুজনে ঠিক একদিনের ছোট বড়। মিঠি আগের দিন হয়েছে আর রায়সা হয়েছে পরের দিন। চলুন এবার আমরা চার্চ দেখতে যাই। আমাদের ডেকোরেশন দেখা কমপ্লিট, এবার আমরা চার্চ দেখতে যাই। এই যে দেখুন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দূর থেকে আমি চার্চটা দেখতে পাচ্ছি, চার্চটা দেখা যাচ্ছে আর সঙ্গে লাইটিংগুলো তো খুব সুন্দর লাগছে। দেখুন রাস্তায় কত বাইকগুলো সব দাঁড়িয়ে রয়েছে, কত লোক আর কত ভিড়। আর এই যে লাইটিংটা দেখলেন, এখানে হচ্ছে মেলা হচ্ছে, ক্রিসমাসের মেলা। আর এই যে কথা বলতে বলতে আমরা ঠিক চার্চের সামনে এসে পড়েছি এবং চার্চের ভেতরে ঢুকেও পড়েছি। কত ফুল বিক্রি হচ্ছে এখানে দেখুন, বিভিন্ন রঙের ফুল। আর এই যে এখান থেকে না আমি একটা মিঠির জন্য টুপি কিনেছি ক্রিসমাসে। কত অনেক টুপি নিয়ে বসে আছে, বিভিন্ন দামের বিভিন্ন সাইজের টুপি। এই যে এবার আমরা চার্চের একদম সামনে চলে এসেছি। দেখুন কি সুন্দর না চার্চটা লাগছে আর কি সুন্দর সাজিয়েছে। আস্তে আস্তে চলুন আমরা একটু ভেতরে যাই। এই যে এখানে দেখুন কত ধরনের মুখোশ, কত খেলনা, বাচ্চাদের মনোরঞ্জনের প্রচুর জিনিস আছে এখানে। এই যে কি সুন্দর লাগছে না চার্চটা। এই ভিড়ের মধ্যে বাচ্চাদের নিয়ে আসাটা সত্যিই খুব চ্যালেঞ্জিং হয়ে যায়। দেখুন ওরা খুশি হয় ঠিকই, কিন্তু ভিড়টা প্রচণ্ড ভিড়।
এই যে এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর সাজিয়েছে দেখুন। আর এই যে মিঠি, আবারও সেই ছবি তোলা। দুই বান্ধবীকে একই রকমের টুপি পরে বেশ সুন্দর মানিয়েছে বলুন। আর কি সুন্দর দেখেন দুজনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে ছবি তুলছে। ওদের কিন্তু বিরক্তও নেই, যতবার ছবি তুলতে বলা হবে ওরা ঠিক রেডি। চলুন এবার আমরা আস্তে আস্তে চার্চের ভেতরে ঢুকবো। এই যে চার্চে ঢোকার মুখে যে চার্চের দরজাটা, তার সামনে দেখুন কত সুন্দর সাজিয়েছে। আর এই দেখুন কি সুন্দর সুন্দর সব পুতুল, আরও অনেক কিছু এখানে বিক্রি হচ্ছে, বই সব যীশু খ্রিস্টের মূর্তি, মা মেরির মূর্তি, তারপরে যীশু খ্রিস্টের জীবনী দিয়ে তৈরি সব বইগুলো, কি করে যীশু খ্রিস্টের মৃত্যু হলো, কি করে সে জন্মালো, কি হয়েছিল ঘটনাগুলো সব উল্লেখ করা আছে এই বইয়ের ভেতরে। এই ভিড়ের মধ্যে একটু একটু করে এগিয়ে আমরা সবাই একে একে সবাই মিলে আস্তে আস্তে প্রবেশ করলাম অবশেষে এই চার্চের ভেতরে। আর এখান থেকে দেখুন কি সুন্দর দেখাচ্ছে সামনে চার্চটা। আর সামনেই আছে প্রার্থনা করবার জায়গা, অনেকগুলো বেঞ্চ সাজানো আছে। এই যে দেখুন অনেক বেঞ্চ সাজানো আছে। আর যখন প্রার্থনা হয় তখন পুরো চারিদিক সাইলেন্ট, কোনো শব্দ হবে না, একদম নিস্তব্ধ। সেই সময় ওরা মন দিয়ে এক মনে ভগবানকে ডাকে, যীশু খ্রিস্টকে ডাকে এবং তার প্রার্থনা করে। এই যে আমরা চার্চের ভেতর থেকে আপনাকে একটু দেখাচ্ছি, যার জন্য আমরা চার্চে এসেছি, যাকে দেখতে এসেছি, সেই যীশু খ্রিস্টের মূর্তি ওখানে লাগানো আছে। আমি দূর থেকে ভালো করে দেখা যাচ্ছে না, তাও একটু বড় করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না তো, সেই জন্য আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি। মিঠি কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে, মা এখান থেকে ধরো, এখান থেকে করো, তাহলে ভালো দেখতে পাবে। কিন্তু চেষ্টা করলাম, যেহেতু দাঁড়াতে দিচ্ছে না, সেই জন্য আমি ভালো করে অতটা করতে পারলাম না। এই দেখুন চার্চ থেকে বেরিয়ে এসে দেখছি চার্চের পাশ দিয়ে কত সুন্দর ফুল গাছ, এত ফুল আর প্রচুর ফুলও ফুটে আছে, আর বিভিন্ন মানে ডেকোরেশন করেছে ওরা ফুল দিয়ে। দেখুন আর এই যে দূরে দেখছেন, এখানে না ক্রিসমাসের সব প্রোগ্রাম হচ্ছে, প্রচুর লোক আছে যারা গান করছে, নাচ করছে, বিভিন্ন প্রোগ্রাম আছে। আর এই যে গাছের উপর দিয়ে কি সুন্দর লাইট দিয়েছে দেখুন। আমরা 25শে ডিসেম্বর এসেছি তো, সেই জন্য মনে হয় ভিড়টা আরও বেশি। প্রচুর লোকে যারা ফ্যামিলি নিয়ে বন্ধুবান্ধবের সঙ্গে অনেকেই এসছে চার্চ দেখবে বলে। এখন আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে যারা খ্রিস্টান তারা প্রার্থনা সেরে এখানে এসে মোমবাতি জ্বালায়। আর এই দেখুন মাদার টেরেসার মূর্তি, যীশু খ্রিস্টের মূর্তি, সুন্দর সুন্দর জিনিস দিয়ে ডেকোরেশন করেছে। এখানে প্রচুর লোকে সেলফি তুলছে। আর এই দেখুন মোমবাতিগুলো জ্বলছে। এই দাদাকে দেখুন টুপিগুলো কি সুন্দর বিক্রি করছে, তার সঙ্গে মাথার গোল গোল সেই লাইটিং দেওয়া কিছু ব্যান্ড বিক্রি করছে। চার্চের সবটুকুই দেখা হয়ে গেছে আমাদের। একটু আপনাদের চার্চের পাশ থেকে আপনাদের দেখায় চার্চটা, পেছনটাও কত সুন্দর। আর এই যে চূড়াটা দেখুন, এটা অনেকটা উঁচু আর পেছনটাও খুব সুন্দর করেছে। এখন আমরা চার্চ থেকে বেরিয়ে চার্চের সামনে চলে এসেছি। আর এই দেখুন ছোট্ট একটু মেলার মতো অনেক দোকান বসেছে এখানে। আবারও একটু চার্চটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এবার আমরা চার্চ থেকে বেরিয়ে সামনের রোডটা ক্রস করেই আমরা চলে যাব মেলাতে। চার্চের যে বড়দিনের মেলা বসেছে চার্চের সামনে, সেই মেলাতে। এই যে দেখুন এখানে আর এক বান্ধবীর সঙ্গে দেখা, আর তিন বান্ধবীরই মাথায় লাইটিং দেওয়া হেয়ার ব্যান্ড, তিনজনে পরে এবার একটু দাঁড়িয়েছে। এবার ওদের তিনজনের ছবি তোলা হবে।
আমরা এখন মেলার অনেকটা ভেতরে চলে এসেছি, আর আমার মেয়েরা এখন রাইডে চেপেছে, ওরা বেছে নিয়েছে টয় ট্রেনটা। এখানে সব রাইডগুলো রয়েছে, আর দেখুন বাচ্চারা কি আনন্দের সঙ্গে রাইডগুলো এনজয় করছে। বাচ্চারা তো রাইডে চেপে খুব এনজয় করছে ঠিকই, কিন্তু মারা কি করবে, মারা কি দাঁড়িয়ে থাকবে? তাই মারা ঠিক ক্যামেরার উল্টো দিকে সেলফি নিচ্ছে, নিজেদের মতো ছবি তুলছে, তারাও কিন্তু ঠিক এনজয় করছে। ঠিক এরই মধ্যে আমার যে গাড়ির ড্রাইভার সে ফোন করেছে যে বৌদি তাড়াতাড়ি আসুন, আমার আবার আর একটা ভাড়া আছে, সেখানে যেতে হবে। বাচ্চারা নেমে এসেছে, এখন আমরা বাচ্চাদের নিয়ে সবাই মিলে ফুচকা খেয়ে আমরা এখন মেলা থেকে বেরিয়ে পড়ব। এরই ফাঁকে আমি একটু আপনাদেরকে নাগরদোল্লা আর মেলাটার কিছু একটু ছবি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ছি। আপনারা তো জানেন মেলা মানেই প্রচুর দোকান, প্রচুর খাওয়া দাওয়ার দোকান, প্রচুর জিনিসপত্রের দোকান, কখনো কাঠের জিনিস, কখনো বাসনপত্রের জিনিস, কখনো খেলনা, বিভিন্ন ধরনের দোকান, প্রচুর লোকের সঙ্গে দেখা, কোথাও বা বেতের জিনিসের দোকান, কোথাও বা টুপির দোকান, কোথাও বা বাঁশি বাজছে, বিভিন্ন ধরনের দেখা, লোকজনের সঙ্গে দেখা হয়, একে অপরের সাথে কথাবার্তায় মিল, যেটাকে আমরা এক কথায় মিলন ক্ষেত্র বলি, সেটাই হচ্ছে মেলা। আর আমি সেই মেলারই ছোট্ট একটু ছবি আপনাদেরকে দেখালাম। এখন আমরা যেই মেলাটায় আছি সেই মেলাটার আগেই আপনাদেরকে একটা ছোট্ট দূর থেকে একটা গেট দেখিয়েছিলাম লাইটিং দিয়ে সাজানো, সেই মেলাটার ভেতরেই আমরা এখন আছি। আর একটা জিনিস আপনাদেরকে না দেখিয়ে পারলাম না, এই যে এই দেখুন, এখানেও না ক্রিসমাসের ছোট্ট একটা সুন্দর ডেকোরেশন করেছে। এতটা ভিড় ছিল আর এত লোকজন সামনে দাঁড়িয়ে ছিল, আমি ভালো করে ভিডিওটা করতে পারছিলাম না। অনেকক্ষণ চেষ্টা করার পর একটু সাইডে এসে সাইড থেকে আমি ভিডিওটা করেছি।
এই যে দেখুন, এখান থেকে আমি একটু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। এই যে এখানে দেখুন, সামনে একটু আগিয়ে এসে দেখছি রং বেরঙের কি সুন্দর বেতের জিনিস বিক্রি হচ্ছে। দেখুন দেখুন, বেতের মাছ, পাখি, রং বেরঙের ফুল, অনেক কিছুই রয়েছে এখানে। আজকে আমার এই ভ্লগটি শুরু করেছিলাম মিঠির হাতের ডেকোরেশন দিয়ে, ক্রিসমাসের ডেকোরেশন, আর শেষটাও করছি মিঠির হাতে ক্রিসমাস ডেকোরেশন দিয়ে। আমার এই ভ্লগটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই ব্লগটি কেমন লাগছে, আরও যেসব ভ্লগগুলো আমি দিয়েছি সেগুলো কেমন লাগছে আপনারা যদি একটু কমেন্ট করে জানান, তাহলে আমি একটু উৎসাহ পাই, একটু অনুপ্রেরণা পাই এবং সেটাকে আরও নতুন করে ভালো করে করার চেষ্টা করব। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমিও একটু নিজেকে প্রমাণ করার সুযোগ পাই। আমার এই ব্লগটি আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। আজ তবে আসি, টাটা, হ্যাপি ক্রিসমাস।